আসসালামু আলাইকুম, welcome back to my channel Muskan Kitchen and Garden Valley. তো কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আসছি আমার সবজি বাগানে, তো আইসা দেখি এই আমটা পেকে গেছে প্রায়। তো এখন যদি এটাকে ছিঁড়ে না নিই তাহলে অন্য কেউ ছিঁড়ে নিয়ে যেতে পারে, কারণ এর আগেও এখান থেকে আম ছিঁড়ে নিয়ে গেছে, তো দেখতে পারি নাই। তো আজকে এই আমটা আমি ছিঁড়ে নিয়ে যাব। ছিঁড়ে ঘরে রেখে দিলেই পোড়াটা পেকে যাবে। দেখেন মাশাআল্লাহ আমটা পেকে গেছে। সেদিন ভিডিওতে দেখাইছিলাম যে একটা লেবুই আছে আমার গাছে, তো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে লেবুটা কি পরিমাণে যে গ্রান, একদম মন মুগ্ধ করার মতো গ্রান। তো একটা লেবুই ছিল, তো আজকে এই লেবুটাও পেড়ে ফেললাম। সবগুলো লেবু ঝরে পড়ে গেছে, একটাই ছিল। গাছে জাংলায় কারকল হয়ে পেকে আছে, দেখেন। এটা হচ্ছে কারকল গাছ। দেখেন এগুলা হচ্ছে আমার আনারস গাছ। আনারস গাছ অনেকগুলাই আছে, দশ পনেরোটার মতো। তো এই গাছে অলরেডি আনারস হয়েছিল, দেখেন আমি কেটে বাসায় নিয়ে গেছি। তো এই ভিডিওটা আমি দিতে পারিনি। দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো। আর ওই কর্নার একটা আছে, ওটা দেখাইতে পারলাম না, ওখানে অনেক জঙ্গল হয়ে গেছে। তো চোদ্দ পনেরোটার মতো আছে। আর এগুলা হচ্ছে আমার সাজনা গাছ, দেখেন। আমাদের জায়গাটা অনেক বড়, দেখাইতেছি আপনাদের পুরোটাই নারকেল গাছ। তো ওই যে এটা হচ্ছে সবজি কলা গাছ, আর এটা হচ্ছে সাগর কলা গাছ। সবকিছুই আছে অল্প বিস্তর, মাশাআল্লাহ।
দেখেন আমার জানলা এরাই কাভার করে নিয়েছে। এগুলা হচ্ছে কেলাকুস। দেখেন পুরা উদ্যোগ, পুরা পুরা জানলা ভরাই এই যে তেলাকুচ, এগুলা আমার জানলাটা পুরাটাই কাভার করে ফেলছে। দেখেন এগুলো নাকি খাওয়া যায়। আর আমাদের এই এত বড় গাছটা পড়ে গেছে, দেখেন কিভাবে পড়ে গেল, কি কারণে আমি নিজেও বুঝতে পারিনি। এখনো গাছটা তাজা, কিন্তু পড়লো কি কারণে সেটাই বুঝে উঠতে পারলাম না। দেখেন গাছটা তো অনেকে বড়, পড়ার কোনো কারণে বুঝতে পারলাম না। আম গাছ এটা, এটা হচ্ছে আম্রপালি, আর এটা হচ্ছে একটা মালবেরি, মালবেরি গাছ। আরো আছে আম গাছ, এই যে, আর এগুলা সাজনা গাছ। এখান দিয়ে পুরোটার মধ্যে কর্নার দিয়ে সাজনা গাছ বলছি। দেখেন এই যে পুরোটা জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখাইতেছি। শুধু এটাই না, এই যে এগুলাও সাজনা গাছ, তো দেখাইতেছি। এই দুই পাশের পুরো জায়গা জুড়েই আমি এখানে সবজি, শাক সবজি সবই মোটামুটি লাগাই। তো দেখেন ডাটাগুলোও নষ্ট হয়ে গেছে বাসায় না থাকার কারণে। আর এই যে একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছটার মধ্যে পেঁপে আসছে। মনে করছিলাম যে এটার মধ্যে কোনো সময় পেঁপে আসবে না, তারপরেও আমি এই পেঁপে গাছটা কাটিনি। অনেকগুলো পেঁপে গাছ কেটে ফেলে দিছি, তো এই পেঁপে গাছটা আমি কাটি নাই। তো রেখে দেওয়ার পর আজকে আমি দেখতে পারলাম যে পেঁপে আসছে, মাশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে কি না হয়। এটাও আমার একটা মালবেরি গাছ, দেখেন। এটা হচ্ছে আরেকটা বারো মাসি আম গাছ। এই যে গোল গোলে খরার জন্য যে মরে গেছে, আর কিছু কিছু আম এখন গোটাইতেছে, দেখেন গোটাইছে, এগুলা বড় হইতেছে। এই যে এই যেগুলা কলা গাছ, তো দেখতেই পাচ্ছেন যে কলা আসছে গাছে। এটা হচ্ছে আতা ফল গাছ, এটা লিচু, এটা এটা বড়ই গাছ, আপেল কুল। আর এটা হচ্ছে একটা জলপাই গাছ। দেখাই জলপাই গাছটায় ফুল আসছে, গতবার ফুল আসছিল, তো একটাও জলপাই আর কি গাছের থাকে নাই। তো আজকে আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে ফুলগুলোর মধ্যে জলপাই, সবটি ফুলের মধ্যে জলপাই আছে। দেখেন গোড়াতেও জলপাই ফুল আসছে, তো এগুলার মধ্যেও জলপাই আছে ফুলের মধ্যে। আশা করি কিছু জলপাই এবার থাকবে। দেখেন এখন আমি আপনাদের দেখাইতেছি পুরা জায়গাটা অনেক জঙ্গল হয়ে গেছে। অতিরিক্ত এত বড় জায়গা থাকার কারণে সব সময় পরিষ্কার করে রাখা যায় না, খুবই কষ্ট হয়। এটা হচ্ছে একটা লাল পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে অনেকগুলা পেয়ারা আসছিল ফুল, তো ঝরে পড়ে গেছে। তো এখন একটা পেয়ারা আছে, আপনাদের আমি কাছ থেকে দেখাই। দেখেন। আর খুবই দুঃখিত, আপনাদের সাথে আরেকটা গাছ শেয়ার করতে পারতেছি না, তো আশা করি কয়েকদিন পরে অবশ্যই শেয়ার করব। এই যে জঙ্গলগুলা দেখতে পারছেন, এখানে আমার একটা লটকন গাছ আছে আর একটা আম গাছ আছে, তো জঙ্গলে ভরে গেছে। প্রায় অনেক দিন, এক মাস যাবত আমি অসুস্থ ছিলাম, এই কারণে সবকিছুই উল্টাপাল্টা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা পোলাও পাতা গাছ। দেখেন এই গাছটার পাতা দিয়ে এই খুদের ভাত, বসা ভাত রান্না করলে খুব পোলাও পোলাও বাসনা হয়। আর দেখেন এই বস্তার মধ্যে আমি আদা বুনছি, তিন চারটা বস্তার মধ্যে আমি আদা বুনছি ট্রাই করার জন্য, দেখি কেমন হয়। আর এগুলো হচ্ছে ভেন্ডি গাছ। এই ভিডিও তো আপনাদের সাথে শেয়ারই করছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।